সো গাইস, আপনি এই ভিডিওর মধ্যে ক্লিক করেছেন, তার মানে হচ্ছে আপনি Adsterra মধ্যে কাজ করেন। আমি এমন ব্যক্তিকে খুঁজছি যে Adsterra মধ্যে এখন অবধি সফল হতে পারে নাই। আপনার কাছে যদি একটি Adsterra account থাকে তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওর মধ্যে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে এবং সেইখানে ফটো এবং ভিডিও মার্কেটিং করে হিউজ পরিমাণে ট্রাফিক আপনি আপনার Adsterra অ্যাকাউন্টের মধ্যে নেবেন, আর এটি আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। সো প্রথম আমি দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে সেইখানে ভিডিও মার্কেটিং করবেন। সো ডেমো হিসাবে আমি এইখানে আপনাদের একটি ফেসবুক পেজ দেখাচ্ছি। পেজটির নাম হচ্ছে GM multimedia. এই পেজটির মধ্যে মূলত ইন্ডিয়ার হিন্দি সিরিয়ালগুলো আপলোড করা হয়। এই পেজের মধ্যে যতগুলো ভিডিও আছে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন হিউজ পরিমাণে ভিউজ কিন্তু প্রত্যেকটা সিরিয়ালের মধ্যে আছে। সো এইখানে আপনি একটু ভাবেন, মনে করেন আপনি 5টা পোস্ট করছেন এবং সেইখানে এরকম হিউজ পরিমাণে ভিউজ আসছে, সেইখান থেকে আপনি 2টা ভিডিওর মধ্যে মার্কেটিং করবেন Adsterra marketing, এত পরিমাণে ভিউয়ার্স, এইখান থেকে আপনার কি পরিমাণে ট্রাফিক যেতে পারে একবার কল্পনা করেন। যে সর্বনিম্ন 100K, আচ্ছা সেটা আমরা না ধরি, আরো কম ধরি, 50K traffic তো নিতে পারবেন। তো 50K traffic যদি আপনার Adsterra অ্যাকাউন্টে যায় তাহলে কি পরিমাণ আর্নিং আপনার হতে পারে একবার কল্পনা করেন। সো এইবার আসেন কিভাবে এই ভিডিওগুলো মার্কেটিং করবেন সেই সিস্টেমেটিক বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিই। ওয়েল গাইস, কিভাবে মার্কেটিং করবেন চলুন সেটা এবার দেখে আসি। এই জন্য আমরা একটা ফেসবুক আইডি নিয়ে নিয়েছি। এখন অনেকেই ভাবতে পারেন ফেসবুক পেজ না নিয়ে কি জন্য আমরা ফেসবুক আইডি নিয়েছি, একটু পরেই সেটা আপনারা দেখতে পারবেন। সো গাইস, এই পোস্টে যখন আমরা লিঙ্ক কমেন্ট করব তখন দেখেন লিঙ্কটা কিন্তু খুব সুন্দর করে পোস্ট হয়ে গেছে। বাট এই সেম কাজটা যখন আমরা ফেসবুক পেজ দিয়ে করতে যাব তখন কীরকম হবে চলুন সেটা এবার দেখে আসি। সো এটি হচ্ছে আমার একটি ফেসবুক পেজ। মনে করেন এই পোস্টটা আমি করছি। যখনই আমরা এই পোস্টে লিঙ্ক কমেন্ট করব দেখেন সেই ক্ষেত্রে কি হয়, এই লিঙ্কটা কিন্তু টেক্সট আকারে পোস্ট হয়েছে। যখন একটা ভিজিটর এখানে আসবে, এই লিঙ্কে ক্লিক করবে, সে কিন্তু আমার ওয়েবসাইটে যাইতে পারবে না, কারণ এটি একটি টেক্সট। সো কিভাবে আপনি ফেসবুক পেজেও এই লিঙ্ক কমেন্ট করতে পারবেন সঠিক নিয়মে সেটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিব, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। সো গাইস, এই জন্যই মূলত আমরা ফেসবুক আইডি দিয়ে কাজটি দেখাচ্ছি। এছাড়া আপনি ফেসবুক পেজের মধ্যে উপরে ক্যাপশনে কিন্তু লিঙ্ক পোস্ট করতে পারবেন, এটা বলে দিলাম। বাট কমেন্ট কিভাবে করবেন, কমেন্টে কিভাবে লিঙ্ক পেস্ট করবেন সেটা আমি ভিডিওর শেষের দিকে বলে দেব। যেই ভিডিওর মধ্যে আমরা মার্কেটিং করব সেই ভিডিওটা কিন্তু খুবই শর্ট হতে হবে। নর্মালি একটা এপিসোডের টাইমিং হচ্ছে 20 থেকে 30 মিনিট, বাট যেটার মধ্যে আপনি মার্কেটিং করবেন সেই ভিডিওটা খুবই শর্টস থাকবে, কারণ ওই ভিডিওর মধ্যে আপনি এমন একটা মেসেজ দিবেন যে full episode link today's comment box, এরকম একটা মেসেজ আপনি ভিডিওর মধ্যে দিবেন, তাহলে অডিয়েন্সগুলো বুঝতে পারবে যে আজকের এপিসোডের লিঙ্কটা কমেন্ট বক্সে আছে। তো যখন সে কমেন্ট বক্স ওপেন করবে তার সামনে এরকম একটা মেসেজ আসবে, এইখানে আপনি সেই লিঙ্কটা দিবেন। এখন কথা হচ্ছে কোন লিঙ্কটা দিবেন। দেখেন আমরা অনেকেই সাধারণত এই ভুলটা করি বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা Adsterra direct link দিয়ে দিই। এতে করে কিন্তু যে কোনো সময় আমাদের Adsterra account suspend হতে পারে, ব্লক হয়ে যেতে পারে। প্লাস আপনি যত আর্নিংই করেন না কেন সেটা কিন্তু হোল্ডিং হয়ে থাকবে, উইথড্র করতে পারবেন না। সো গাইস, এই জন্য আমরা একটু ভিন্নভাবে মার্কেটিং করব। দেখেন এইখানে আমি কিন্তু একটা লিঙ্ক দিছি, এটা কিসের লিঙ্ক জাস্ট একটু পরে বুঝতে পারবেন। তো যখন একটা ভিজিটর, মনে করেন আমি একজন ভিউয়ার্স, সো আমি লিঙ্কে ক্লিক করলাম অ্যান্ড দেখেন আমাকে কই নিয়ে আসছে। সো গাইস, আমাকে beacons.ai তে নিয়ে আসছে। এটি মূলত এরকম একটা প্ল্যাটফর্ম, এইখানে হচ্ছে আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, সেই প্রোফাইলের মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারবেন বিভিন্ন সাইট। যখন একটা ভিউয়ার্স এখানে আসবে এবং সে যে এপিসোডটা দেখতে চাবে ওই এপিসোডের নামের উপরে ক্লিক করবে এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে তাকে কোথায় নিয়ে যাবে আমি ক্লিক করে দেখাচ্ছি। আমাকে কিন্তু একটা ব্লগ পোস্ট নিয়ে আসছে। এইখানে আপনি যে কোনো কিছু ইউজ করতে পারবেন। এই নামের মধ্যে আপনি চাইলে ব্লগ পোস্ট, ডিরেক্ট লিঙ্ক, যেটা ইচ্ছা আপনার, মানে যেটা আপনি মার্কেটিং করবেন সেটা দিয়ে এখানে মার্কেটিং করতে পারবেন। এতে করে Adsterra account 100% সেফ থাকবে এবং আপনার হিউজ হিউজ পরিমাণে আর্নিং এইখান থেকে হবে। সো গাইস, এইবার আসেন কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ফটো মার্কেটিং করে হিউজ পরিমাণে ট্রাফিক আপনি আপনার Adsterra অ্যাকাউন্টের মধ্যে নেবেন সেটা একটু দেখিয়ে দিই। সো গাইস, এটাও ডেমো হিসাবে আমি আপনাদেরকে একটি ফেসবুক প্রোফাইল দেখাচ্ছি। তো এই হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ফটো মার্কেটিং করে কিভাবে করে সেটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো এইখানে সে একটি পিকচার আপলোড করছে, ফটো, এটা হতে পারে বাইরের আদার্স কোনো কান্ট্রির আর্টিস্ট, তার নাম হচ্ছে ক্যারিলুনা এবং সে এইখানে লিখছে ওয়াচ ভিডিও। সো এইখানে তার হয়তো কোনো মুভিস বা কোনো মিউজিক বের হইছে, সো এইখানে সে লিঙ্কটা দিয়ে রাখছে। এখন আমরা এই লিঙ্কে ক্লিক করে দেখব আসলে এইখানে কোনো মুভিস বা মিউজিক আছে কিনা নাকি অন্য কিছু। সো অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে আমি এই লিঙ্কে ক্লিক করলাম অ্যান্ড গাইস দেখেন এইখানে কিন্তু আমাকে অ্যাডসে নিয়ে আসছে। That's mean সে কিন্তু এইখানে মার্কেটিং করছে। এরকম করে সে প্রত্যেকটা পোস্টের মধ্যে কিন্তু সেম টু সেম ভাবে মার্কেটিং করতেছে এবং হিউজ পরিমাণে আর্নিং করতেছে। কি টাইপের পোস্ট করতে হবে এবং কিভাবে করতে হবে এই সম্পূর্ণ বিষয়টা আরেকটু পরে আমি বুঝাই দিচ্ছি। তার আগে ওই ভিডিওর বিষয়টা আমি ক্লিয়ার করে নিই। একটা জিনিস হয়তো আপনাদের মনের মধ্যে অনেক বেশি ঘুরপাক খাচ্ছে বা প্রশ্ন জাগতেছে অনেকের মনে মনে, সেটা হচ্ছে এই ভিডিওগুলো যেহেতু এত পরিমাণে ভিউয়ার্স হয় এবং ফেসবুক থেকে আর্নিং করা যায় প্লাস মার্কেটিং করে আর্নিং করা যায়, তাহলে আদার্স পার্সন এই কাজটা করতেছে না কেন? যদি এটা সহজ হইতো তাহলে তো এটা সবাই করতো। হ্যাঁ, যদি এমন কোনো প্রশ্ন আপনার মনের মধ্যে এসে থাকে তাহলে আপনি কেসটা ঠিকই ধরতে পারছেন। আসলে বিষয়টা এতটাও সহজ নয়। প্রথমত দেখেন, এই যে সিরিয়াল টাইপ ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো কিন্তু আপনি ইউটিউবে পাবেন না। এগুলো একটা ওয়েবসাইটে আপলোড করা হয়। ওই নির্দিষ্ট ওয়েবসাইট থেকে আপনার ভিডিওগুলো ডাউনলোড করে তারপরে সেই ভিডিওগুলো প্রত্যেকটা সেকেন্ড কোনায় কোনায় এডিটিং করতে হবে। এমনভাবে এডিটিং করতে হবে নিখুঁতভাবে, যাতে ভিডিওর মধ্যে কোনো সমস্যা না আসে, copyright strike, copyright claim. So এরপর এডিটিং করার পর যখন আপনি ফেসবুক পেজে ভিডিওটা পোস্ট করতে যাবেন, তখন আপনাকে আরও কিছু রুলস ফলো করতে হবে। লাইক এই সিরিয়ালটা যেই জায়গায় তৈরি হয়েছে সেই ডিস্ট্রিক্টটা এবং সেই জায়গাটা ব্যান করে দিতে হবে, ব্লক করে দিতে হবে। মনে করেন এই সিরিয়ালটা দিল্লিতে ক্রিয়েট হয়েছে, এখন দিল্লির মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট আছে আর যতগুলো জেলা আছে এরকম ধরে ধরে প্রত্যেকটা জায়গা ব্লক করে দিতে হবে, যাতে এই ভিডিওটা ওই পর্যন্ত না পৌঁছাতে পারে। এরপর আপনি সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে মার্কেটিং করতে পারবেন। এতে করে আপনার দুইটা মাধ্যমে আর্নিং হবে, এক তো ফেসবুক পেজ মনিটাইজেশন অন করে, দ্বিতীয়টা হচ্ছে মার্কেটিং করে। সো এখন দেখেন এটা কিন্তু লং একটা প্রসেস। সো সেই ক্ষেত্রে গাইস আমরা একটা কোর্স স্টার্ট করতে যাচ্ছি। কোর্সে সম্পূর্ণ এই বিষয় থাকবে, বিষয়টা এমন না, A to Z সব কিছু থাকবে। আমরা কোর্সের মধ্যে চারটা জায়গায় সঠিক নিয়মে মার্কেটিং পলিসি সিস্টেম দেখাই দিব। চারটা টপ প্ল্যাটফর্ম, যেমন লাইক টিকটক, টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক। এই চারটা প্ল্যাটফর্মের মধ্যে ফ্রিতে কীভাবে আপনি Adsterra ডিরেক্ট লিঙ্ক বা Adsterra marketing করবেন, A to Z সব কিছু থাকবে কোর্সের মধ্যে।
কোর্সের মধ্যে আরও একটা বিষয় শেখানো হবে, সেটা হচ্ছে কিভাবে আপনি ফেসবুক পেজের মাধ্যমে কমেন্ট বক্সে লিঙ্ক পেস্ট করবেন, অর্থাৎ লিঙ্ক মার্কেটিং করবেন, যেটা বর্তমানে করা যাচ্ছে না, বাট কোর্স করলে আপনিও পারবেন।
গাইস, এর আগে আমরা একটা কোর্স স্টার্ট করেছিলাম অ্যান্ড ওই কোর্সটা যারা করছিল তারা আদৌ কিছু করতে পারছে কিনা সেটার একটু প্রুফ আমি আপনাদেরকে দিচ্ছি। সো এটি হচ্ছে আমার একটি টেলিগ্রাম চ্যানেল। এইখানে আমি প্রত্যেকটা পার্সনের যারা আমার কাছ থেকে কোর্স করছে প্রত্যেকটা পার্সনের আর্নিং হিস্ট্রি আপডেট করে দিছে। চাইলে এটা লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিতে পারবো, সেইখান থেকে আপনি দেখে আসতে পারবেন। সো গাইস, আরও বিস্তারিত কোনো কিছু যদি জানতে চান আপনারা, তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর কোর্স ফি কত, কোর্স কবে থেকে শুরু হবে, এগুলো জানতে হলে আপনাদের অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। এই ভিডিওর কমেন্ট বক্স বা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, সেখানে জয়েন করে নেবেন এবং সেইখানে আমার ইউজার নেম পেয়ে যাবেন। যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর মধ্যে।